এক আঁচল রক্তে ভেজা মাটির কাছে দাঁড়িয়ে আছে এগারোটি চিরদিনের স্তব্ধ মুখশ্রী, দশ জন পুরুষ, একজন নারী। তারা মাটি স্পর্শ করে দেখছে ভাষা জননী বেদনায় কেঁদে উঠে সাড়া দেয় কিনা। মৃত্যু অতীত, মৃত্যু বর্তমান, মৃত্যু ভবিষ্যৎ। ভাষা আন্দোলন থেকে স্বাধিকারের মিছিল, টিকে থাকা তুচ্ছ করে বেঁচে উঠবার লড়াই, ডালপালা ও আলোর অধিকার নিয়ে বারবার ফিরে আসার মুঠো মুঠো উচ্ছ্বাস যেন যেন শেষ না হওয়া এক চলমান কাহিনী। প্রত্যেক মানুষের জন্মের সাথে সাথেই প্রয়োজন হয় মনের ভাব প্রকাশের। প্রথমে হাত পা দিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গির সাহায্যে মনের ভাব প্রকাশ করলেও পরবর্তীতে প্রয়োজন হয় ভাষার। যে ভাষা প্রথম আমাদের কণ্ঠ থেকে মনের ভাব প্রকাশের জন্য নির্গত হয় তা হল মাতৃভাষা, মায়ের ভাষা। আমরা এই ভাষাতেই কথা বলতে সব থেকে বেশি স্বচ্ছন্দ বোধ করি। মাতৃভাষা আমাদের জন্মগত অধিকার, কিন্তু যখন এই অধিকার অর্জনের জন্য আন্দোলন সংঘটিত হয় তখন তা পরিণত হয় ভাষা আন্দোলনে। হয়েছে প্রতিবাদ, ঝরেছে রক্ত, নিভেছে প্রাণ প্রদীপ, পরিশেষে প্রতিষ্ঠা লাভ করেছে মায়ের ভাষা। পৃথিবীতে ভাষা আন্দোলনের সংখ্যা প্রায় কুড়ি। বাংলা ভাষা আন্দোলন বললেই মনে পড়ে অধুনা বাংলাদেশে ঘটে যাওয়া উনিশশো বাহান্ন সালের ঐতিহাসিক সেই আন্দোলনের কথা। সেই আন্দোলনকে স্মরণ করা হয় প্রতি বছরে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস হিসেবে। ভারতবর্ষের উত্তর পূর্বের একটি রাজ্যেও সংঘটিত হয়েছিল একটি ভাষা আন্দোলনের। অসমিয়া ভাষাকে একমাত্র দাপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা করার প্রতিবাদে অসমের বরাক উপত্যকাতে দানা বেঁধেছিল এক আঞ্চলিক ভাষা আন্দোলনের, যা পরবর্তীতে রূপান্তরিত হয়েছিল একটি বৃহৎ ভাষা আন্দোলনে। অসম মূলত দুটি নদ নদীর অববাহিকা অঞ্চলে বিভক্ত, ব্রহ্মপুত্র ও বরাক। দুই অঞ্চলের ভাষা ও সংস্কৃতির মধ্যে প্রভূত ফারাক লক্ষ্য করা যায়। যেহেতু রাজ্যের নাম আসাম, সুতরাং এখানকার মূল ভাষা বা দপ্তরিক ভাষা অসমিয়া হওয়াটাই খুব স্বাভাবিক। কিন্তু বাস্তবের পরিসংখ্যান আলাদা কথা বলে।
আসামের পাশেই আছে পশ্চিমবঙ্গ রাজ্য। অসমে প্রচুর বাংলা ভাষাভাষী মানুষের বসবাস। কেউ স্থায়ী বাসিন্দা, আবার কেউ কর্মক্ষেত্রে ওখানে বসবাস করেন। বরাক উপত্যকায় বাংলা ভাষাভাষী মানুষ সংখ্যাগরিষ্ঠ। উনিশশো পঞ্চান্ন সাল থেকে অসমে বাঙালিদের ওপর অত্যাচার চরমে ওঠে। অসমিয়ারা সরকার পক্ষকে অসমিয়া ভাষাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করার জন্য চাপ দিতে থাকে। উনিশশো ষাট সালের এপ্রিল মাসে অসম প্রদেশ কংগ্রেস অসমিয়া ভাষাকে সরকারি ভাষা তথা একমাত্র দপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা করার জন্য প্রস্তাব গ্রহণ করে। দশ অক্টোবর উনিশশো ষাট আসামের মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিহা অসমিয়াকে আসামের একমাত্র সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব উত্থাপন করেন। উত্তর করিমগঞ্জের বিধায়ক রণেন্দ্রমোহন দাস এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। তীব্র বাদানুবাদের পর চব্বিশ অক্টোবর প্রস্তাবটি বিধানসভায় গৃহীত হয়। অর্থাৎ অসমিয়া ভাষাকে সরকারি তথা দপ্তরিক ভাষা হিসেবে সিলমোহর দেওয়া হয়। শুরু হয় গণ আন্দোলন। চোদ্দ এপ্রিল শিলচর, করিমগঞ্জ আর হাইলাকান্দির লোকেরা সংকল্প দিবস পালন করেন। চব্বিশ এপ্রিল থেকে দুই মে পর্যন্ত অনুষ্ঠিত হয় একটি দীর্ঘ পদযাত্রার। প্রায় দুশো মাইল উপত্যকাটির প্রত্যেকটি গ্রামে ঘুরে ঘুরে প্রচার চালিয়েছিলেন সদস্যরা। পদযাত্রা শেষে পরিষদের মুখ্যাধিকারী রথীন্দ্রনাথ সেন ঘোষণা করলেন, যদি তেরো এপ্রিল উনিশশো একষট্টি সালের ভেতর বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা না হয়, উনিশ মে তারা ব্যাপক হরতাল করবেন। বারো মে থেকেই সেনা কমান্ডে পরিচালিত আসাম রাইফেলস জওয়ানেরা শুরু করেন ফ্ল্যাগ মার্চ। সত্যাগ্রহের সমর্থনে আঠারো মে দুপুরে এক বিশাল মশাল মিছিল হয় শিলচর শহরে। তখনও সবকিছু ছিল শান্ত। আঠারো মে গ্রেপ্তার হন রবীন্দ্রনাথ সেন, নলিনীকান্ত দাস, বিধুভূষণ চৌধুরী সহ ভাষা আন্দোলনের প্রথম সারির নেতারা। ওই দিন রাত থেকেই হাজার হাজার মানুষ জড়ো হতে শুরু করলেন শিলচর স্টেশনে। গণসংগ্রাম কমিটির নেতা রবীন্দ্রনাথ সেনের পূর্ব ঘোষণা মতো উনিশ মে বারো ঘন্টার হরতালের শুরু হয়। শিলচর, করিমগঞ্জ ও হাইলাকান্দিতে হরতাল ও পিকেটিং আরম্ভ হয়। বিক্ষোভ শুরু হয় অসমের বিভিন্ন সরকারি দপ্তরের সামনে। আঠারো মে রাত থেকেই হাজার হাজার মানুষ জড়ো হতে শুরু করলেন শিলচর স্টেশনে। লক্ষ্য ছিল শিলচর স্টেশন দখল করে নেওয়া, কিন্তু তার বহু আগে থেকেই Assam police, C R P F, Assam Rifles, P A S C জওয়ানরা স্টেশন চত্বর দখল নিয়েছিল। ভোর থেকে কোনো টিকিট বিক্রি হয়নি। প্রথমে শুরু হয় অহিংস প্রতিবাদ, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আন্দোলনকারীদের ধৈর্যচ্যুতি ঘটে।
কিছু মহিলা আক্রমণ করে বসেন স্টেশনে থাকা পুলিশদের। শুরু হয় প্রতি আক্রমণ। পুলিশ গ্রেপ্তার শুরু করে, সত্যাগ্রহীদের ট্রাকে করে সরিয়ে দিতে থাকে। উত্তেজিত জনতা ট্রাকটির ওপর অগ্নিসংযোগ করে। যদিও দমকল বাহিনীর তৎপরতায় সেই আগুন আয়ত্ত আনা হয়। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ স্টেশনের সুরক্ষায় থাকা প্যারামিলিটারি বাহিনী আন্দোলনকারীদের উপর বন্দুক ও লাঠিচার্জ শুরু করে। সাত মিনিটের ভেতর তারা আন্দোলনকারীদের লক্ষ্য করে বিনা প্ররোচনায় সতেরো রাউন্ড গুলি চালায়। বারোটি গুলি সরাসরি আঘাত হানে বারো জনের উপর। ঘটনাস্থলে লুটিয়ে পড়ল নটি তাজা প্রাণ। আহতদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পরে মারা যান আরও দুজন, কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, হিতেশ বিশ্বাস, সত্যেন্দ্র কুমার দেব, কুমুদ রঞ্জন দাস, সুনীল সরকার, তরণী দেবনাথ, শচীন্দ্রচন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর, সুকোমল পুরকায়স্থ এবং কমলা ভট্টাচার্য। কমলা ভট্টাচার্য ছিলেন ভাষা আন্দোলনের প্রথম মহিলা শহীদ। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আরও চব্বিশ বছর বেঁচে ছিলেন কৃষ্ণকান্ত বিশ্বাস। কারফিউ জারি করল প্রশাসন। প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ হল আন্দোলনকারীদের মৃতদেহ লোপাটের। যদিও শেষ পর্যন্ত আন্দোলনকারীরা সেই মৃতদেহগুলিকে নিয়ে শোক মিছিল করলেন। ঘটনা সামাল দিতে দিল্লি থেকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এলেন আসামে। শুরু হয় দফায় দফায় বৈঠক। শেষে শ্রী শাস্ত্রী গণসংগ্রাম সংগঠনের সামনে একটি সমাধান সূত্র দেন, যা শাস্ত্রী ফর্মুলা নামে অভিহিত। যদিও সেই ফর্মুলা সংগঠন প্রত্যাখ্যান করে। জুন মাসে সরকার সমস্ত আন্দোলনকারীকে জেল থেকে মুক্ত করে। শেষ পর্যন্ত অসম সরকার তাদের উনিশশো ষাট সালের ভাষা আইন পরিবর্তন করে। তাতে বলা হয়, বরাক উপত্যকায় বাংলা ভাষা হবে সরকারি ভাষা। বাংলা ভাষাকে ব্যবহার সরকারিভাবে সমস্ত দাপ্তরিক কাজে ব্যবহার করা হয়। শুধুমাত্র কিছু জেদি একরোখা মানুষের আন্দোলন সরকারও স্বীকৃতি দিতে বাধ্য হল বাংলা ভাষাকে। বন্দুকের নলের সামনে বুক চিতিয়ে মানুষ রক্ষা করল তাদের মাতৃভাষার সম্মান। বাংলা ভাষার মর্যাদা রক্ষার এটাই ছিল দ্বিতীয় সংগ্রাম।
উদ্ভাসিত সকালের আলোয় শহীদ স্তম্ভে সাদা ফুলের হাসি ঘিরে নতুন প্রজন্মের চোখের জল ও কান্নার দাগ ও রক্তের স্মৃতি, তুমি জেগে থাকো, জাগিয়ে রাখো, ও ভালোবাসা তুমি ভালো থাকো। এক আঁচল রক্তে ভেজা মাটির কাছে দাঁড়িয়ে আছে এগারোটি চিরকালের স্তব্ধ মুখ, একজন নারী, দশজন পুরুষ।
আসুন জেগে থাকি, জাগিয়ে রাখি।